তাসাউফ বা সুফিবাদ। তাসাউফের অর্থ আত্মশুদ্ধি, যা দ্বারা মানুষের অন্তরের ময়লাকে পরিষ্কার করা হয়, তার নামই হলো আত্মশুদ্ধি বা তাসাউফ। তাসাউফ আমাদের শেখায় শান্তি, প্রেম এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসা। আজকের এই ভিডিওতে আমরা তাসাউফের মৌলিক ধারণা এবং কিভাবে এটি আমাদের জীবনকে বদলাতে পারে তা নিয়ে আজ আলোচনা করব। চলুন শুরু করা যাক। উপস্থাপনায় আমি আপনাদের Sayed Nuruzzaman. তাসাউফ শব্দটি আরবি শব্দ sufi থেকে এসেছে। sufi শব্দের অর্থ উজ্জ্বলতা আর তাসাউফ শব্দের অর্থ আত্মশুদ্ধি। তাসাউফ হল ইসলামিক আধ্যাত্মিকতার একটি বিশেষ অংশ। তাসাউফ দ্বারা মানুষের ভিতরে খারাপিকে পরিশুদ্ধ করা যায়। এটা করা হয় আল্লাহর প্রেম এবং ইবাদত ও সাধনার মাধ্যমে। তাসাউফের মূল উদ্দেশ্য সম্পর্কে sufi সাধক আল্লামা ইকবাল বলেন, তাসাউফের পথ হল নিজেই নিজের অন্তরে ঘুরে ফিরে আসা, যেখানে আল্লাহর আলো আছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আমি তো নামাজ, রোজা এবং আল্লাহর সব হুকুম মানি, তাহলে আমি কেন তাসাউফ বা সুফিদের অনুসরণ করব? আপনার কথাটি ঠিক, কিন্তু আমাদের জানতে হবে কোরআন কি বলে এই সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হও। এবার আসুন আমরা আয়াতটির গভীরে যাই। এখানে আল্লাহর বিশেষ একটি নিদর্শন আমরা পর্যবেক্ষণ করতে পারি যে আল্লাহ তাআলা সব মুসলমান বা সমস্ত মানব সভ্যতাকে উল্লেখ করে এই আয়াতটি নাজিল করেননি। আল্লাহ তাআলা কিছু সংখ্যক মানুষদের খাস অর্থাৎ বিশেষ করে উল্লেখ করে বলতেছেন, আর তারা হলেন বিশ্বাসীগণ। এই বিশ্বাসীগণদেরকেই বলা হয়েছে আল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা সৎকর্মশীলদের সাথী হও। এবার আপনি চিন্তা করুন, যারা ঈমানদার তারা কেন অন্যদের অনুসরণ করবে? তারা তো আল্লাহর ইবাদত ও তার ওপর বিশ্বাস স্থাপন করেছে, কেন তাহলে তারা অন্যের অনুসরণ করবে? এবং আল্লাহ তাআলা এই আয়াতে কীরকম সৎকর্মশীলদের অনুসরণ করতে বলেছে তা একবার চিন্তা করুন। যারা সত্যবাদী, ন্যায়পরায়ণ, তাদের অনুসরণ করতে বলেছে। প্রিয় দর্শকবৃন্দ, এই সৎকর্মশীল ওই ব্যক্তিবর্গ যারা আল্লাহকে ভয় দিয়ে নয়, প্রেম দিয়ে আপন করেছে। এই জন্যই মাওলানা রুমি বলেন, আল্লাহর প্রেম হচ্ছে সেই আগুন যা তোমার ভেতরের সমস্ত ময়লা পুড়িয়ে ফেলে, শুধু বিশুদ্ধ সোনা রেখে যায়।
প্রিয় দর্শকবৃন্দ, সেই প্রেমের আগুন হল তাসাউফ, যা আপনার অন্তরে আল্লাহর প্রেম সৃষ্টি করবে। চলুন এবার জেনে নেই তাসাউফের মৌলিক বিষয়, যা জানা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এক, ইখলাস বা বিশুদ্ধতা। আপনার অন্তরের উদ্দেশ্য শুদ্ধ করা, যেন আপনি আল্লাহর কাছে যা প্রার্থনা করবেন তা যেন শুধুমাত্র তার সন্তুষ্টির উদ্দেশ্যেই হয়। নাম্বার দুই, ধর্মীয় চর্চা। প্রতিদিনের প্রার্থনা, দোয়া এবং আল্লাহর স্মরণ করা, যা হৃদয়ের শান্তি এনে দেয়। নাম্বার তিন, জিকির। আল্লাহর নাম স্মরণ করা। আল্লাহর নাম বা আসবুল্লাহ প্রতিটি শব্দের মাধ্যমেই আল্লাহর স্মরণ করা। এটি আত্মার প্রশান্তি লাভের একটি শক্তিশালী উপায়। এই উপায়েই sufi সাধকরা আল্লাহর নৈকট্য হাসিল করেছেন অনুশোচনার মাধ্যমে। নাম্বার পাঁচ, সাহস ও ধৈর্য। তাসাউফ আমাদের শিক্ষা দেয় ভয়ভীতি না পেয়ে বিপদের সময় ধৈর্য ধারণ করা, জীবনের পরীক্ষা, বিপদ আপদ ধৈর্য ধারণ করা এবং সর্ব অবস্থায় আল্লাহর পথে এবং আল্লাহর উপরে সবকিছু সঁপে দেওয়া। এই হলো তাসাউফের মৌলিক বিষয়। আসুন আমরা এবার জেনে নিই তাসাউফের মাধ্যমে আমাদের ভিতর এবং আমাদের সমাজের কি প্রভাব বিস্তার হয়। তাসাউফের চর্চা শুধুমাত্র আধ্যাত্মিক উন্নতি নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবনে একটি শক্তিশালী প্রভাব ফেলে। যারা তাসাউফ পথ অনুসরণ করেন তারা শান্তিপূর্ণ মনোভাব এবং সহানুভূতির সাথে পৃথিবীতে চলেন। তারা কখনোই ঈশ্বরের প্রতি সন্দেহ করেন না, বরং তার প্রতি আস্থা রাখেন এবং সর্ব অবস্থায় তার ওপর ভরসা রাখেন। তাদের ওপর যদি কোনো অপ্রত্যাশিত বিপদ আসে তখন তারা ওই অবস্থায় শান্ত থাকে এবং তাদের তাসাউফ চর্চার মাধ্যমে তাদের ভিতরে ধৈর্যর বৃক্ষরোপণ হয়। তার মাধ্যমেই তারা আল্লাহর উপরে ভরসা এবং আস্থা পায়। মোট কথা, তাসাউফ চর্চার মাধ্যমে মানুষের ভিতর স্নেহ ও প্রেম এবং সহানুভূতি সৃষ্টি হয়। প্রিয় দর্শকবৃন্দ, তাসাউফ ও sufi মতবাদ আমাদের জীবনে খুব ভালো ফলাফল বয়ে আনতে পারে এবং তাসাউফের প্রধান মূল উদ্দেশ্য হল প্রেম ও শান্তি এবং আল্লাহর নৈকট্য হাসিল করা। আপনি যা ইচ্ছা তাই পড়ুন, যা ইচ্ছে তাই দেখুন, কিন্তু বুঝে এবং জেনে তারপর আপনি পড়ুন এবং বুঝুন, তাহলেই আমাদের পরিবেশ ও সমাজ সুন্দর হবে। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এরকম আরও ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।